কিছু নির্দিষ্ট ভিটামিনের অভাব মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এখানে কিছু ভিটামিনের অভাব এবং তাদের সম্পর্কিত উপসর্গ আমরা বললাম এটার সঙ্গে আপনি মিলাবেন এখানে অনেকগুলো ভিটামিনের আছে আপনাকে একটা বলছি ক্লান্তি মেজাজ পরিবর্তন মনস্তাত্ত্বিক অস্থিরতা ভ্রান্তি এরকম হয় এটা আমরা সাধারণত দেখি এবং যারা এটার স্পেশালিস্ট যারা এই এটার বিশেষজ্ঞ তারা বলছে ভিটামিন বি টুয়েলভ ভিটামিন বি টুয়েলভের অভাবে হতে পারে আর এই ভিটামিন বি টুয়েলভ আপনি কোথায় পাবেন ভিটামিন বি টুয়েলভ পাবেন হল আপনি ভিটামিন বি টুয়েলভ পাবেন খুব প্রচুর যেটা আমরা ব্যবহার করে থাকি মাছ মাংস দুধ ডিম এর মধ্যে পাবেন এছাড়াও কাঁচা পেবে বেগুন ঝিঙা বরবটি এর মধ্যেও পাবেন সুতরাং এগুলো আপনি খেলে আপনার এই কষ্টটা অনেকটা কমে যাবে ইনশাআল্লাহ ভিটামিন ডি ভিটামিন ডির উপর আমরা অনেক জোর দিই এবং আপনি আমি আমরা যদি যে সমস্ত অনেক চিকিৎসকের দেখাতে যাই বিশেষ করে যারা মেডিসিন স্পেশালিস্ট তারা ভিটামিন ডি একটা ওষুধ প্রেসক্রাইব করেই কারণ আমাদের দেশে অধিকাংশ লোক এখন ভিটামিন ডির অভাবে ভোগে ইভেন গ্রামেও লোকজন আগে যেরকম সকালবেলা রোদ্রে যেত রোদরে বসে থাকতো রোদরে বসে বসে খাবার খেত এখন সেরকম অবস্থা নাই লোকজনের বা করে না এই জন্য ভিটামিন ডি পাওয়ার জন্যে মনে রাখবেন প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুইটার মধ্যে আধা ঘন্টা কাপড় যত কম পারেন গায়ে কম কাপড় রেখে রোদে থাকবেন তাহলে কি হয় অবসাদ অবমানও না মনটা কেমন যেন অন্য মনস্ক হয়ে যায় বিষণ্নতা শক্তিহীনতা এগুলো মনে হয় অনেকের ব্যথা হয় এগুলো ভিটামিন ডি এর অভাবে হয় তা আমি বলবো প্রথমে বলছি সূর্যের আলো ডিম তরিরাক্ত মাছ এরপরে ভিটামিন ডি সমৃদ্ধ যে খাবারগুলো আছে সেগুলো দুধ দুধের তৈরি খাবার এগুলো আপনি খাবেন তবে সবচেয়ে ভালো হলো আধা ঘন্টা রোদরে থাকা আধা ঘন্টা আপনি অবশ্যই রোদরে থাকবেন তাতে আপনি অনেক ভিটামিন ডি আপনি পাবেন এখানে যিনি আপনি কল করেছেন ধরে আসেন আপনি ধরে থাকেন আপনি উত্তর দেবো ইনশাল্লাহ যদি ভুলে না যায় ওকে আর একটা ভিটামিনের কথা বলবো যেটা আমাদের খুব দরকার সেটা হলো ভিটামিন সি ভিটামিন সি অবসাদ মনোযোগের অভাব অস্থিরতা এগুলো ভিটামিন সি থেকে হয় তো ভিটামিন এর জন্যে আপনারা প্রথম একটা লেবু লেবুর এতটুকু টুকরো প্রতিদিন কমপক্ষে দুপুরবেলা একটু আপনার খাবারের মধ্যে চিপে দিয়েই খাবারটা খাবেন খেতে থাকেন খেতে থাকেন ভিটামিন সি এর অভাব পূরণ হবে আপনার এই কষ্ট চলে যাবে ভিটামিন সি আপনি পেঁপে থেকে পারেন পাবেন স্ট্রবেরি পাবেন কমলা ব্রুকলি শাকসবজি তবে লেবু হলে আমাদের জন্য খুব সস্তা অল্প টাকা আমরা এগুলো ওখান থেকে কেটে ছোটো ছোটো টুকরো করে রাখলে আপনি প্রতিদিন দুপুরে এক টুকরো লেবুর চিপে খাবেন তাতে আপনার অনেক কষ্ট চলে যাবে ভিটামিন বি খুব প্রয়োজন আমাদের মনোযোগের অভাব বিষণ্নতা অস্থিরতা এটা ভিটামিন বি সিক্সের জন্য এই বিশেষজ্ঞরা বলছেন তাহলে ভিটামিন বি সিক্স আপনি কোথায় পাবেন মাছ মাংস বাদাম কলা গম এটা এই সমস্ত খাবারে আপনি ভিটামিন বি সিক্স পাবেন ওকে দর্শক আরও আপনাদের জন্য আরও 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 উপদেশ আছে কিন্তু আমি বলবো যে আপাতত এটা খান সাথে একটু অ্যাড করে দিই প্রচুর পানি খাবেন আর সাত আট ঘন্টা কমপক্ষে একটা না ঘুমাবেন তাতে মনটা ভালো থাকবে শরীর ভালো থাকবে অনেক অসুখ বিসুখ থেকে আপনি সুস্থ থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ